অ্যান্ড আমরা কলাতলী থেকে দুইটা গাড়ি 1100 টাকা করে 2200 টাকা দিয়ে দুইটা গাড়ি আনলিমিটেড টাইমের জন্য নিয়েছি। ওনারা টাইম দিয়েছে রাত 8টা। আমরা এখন যাবো মেরিন ড্রাইভ রোড হয়ে সোজা টেকনাফ। অ্যান্ড টেকনাফ যাওয়াটা আমাদের অনেক ইচ্ছা ছিল, কারণ আমরা আগের বার এসেছি কিন্তু টাইম না কাভার করার কারণে টেকনাফ যেতে পারিনি। ঘড়িতে সময় 12টা বেজে 51 মিনিট। ট্রাই করবো টেকনাফে গিয়ে খাবার খেতে। ওকে, রোডে যাওয়ার কথা হচ্ছে। অ্যান্ড এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি মেরিন ড্রাইভ রোড। অ্যান্ড এই জায়গার ভিউয়ের কথা সবসময় আমি বলি যে এই জায়গাটা বাংলাদেশের one of the most beautiful place. যারা সমুদ্র এবং পাহাড় একসাথে ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটা হতে পারে। এটা এত দারুণ একটা জায়গা, ডান পাশে সমুদ্রের সাউন্ড অ্যান্ড এই পাশে পাহাড়ের কোলাহল, ভাই সব মিলায় ভাই একে 100 ভাই এই জায়গায়। আর ভাবতেছি বিচে আজকে বাইক নামাবো, বাট ভালো একটা জায়গা খুঁজে পাচ্ছি না যেখানে বিচে বাইক নামানো যাবে। ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না ভাই, এখানে টোটালি স্বর্গ হয়ে আছে। সমুদ্রটা এই দিক দিয়ে এদিকে ঢুকছে অ্যান্ড পাহাড়টা এই দিক দিয়ে এখানে ঢুকছে, মাঝখানে রাস্তা। ওরে ওয়াও! আমি আজকের যে ভিউ, বিশেষ করে মেঘের কারণে বৃষ্টি হইতেছে, প্যারা খাইতেছি, বাট এই ভিউটা ভাই মানে খুব কম মানুষের ভাগ্যে জোটে। এই বৃষ্টির পরে মেঘটা, ওই পাশে মেঘ ক্লিয়ার অ্যান্ড এই পাশে হালকা হালকা মেঘ আছে, কালো মেঘ, ওই দিক দিয়ে মেঘ ঢুকছে অ্যান্ড এই দিক দিয়ে পাহাড়টা গেছে। ভাই মেরিন ড্রাইভ রোড যারা আসে নাই এই পর্যন্ত, আমার ভিডিওটা দেখার পরে হচ্ছে তাদের ইচ্ছা করবে যে আমি একবার মেরিন ড্রাইভ রোডে যাই, কারণ মেরিন ড্রাইভ রোডের এই বর্তমানে যে ভিউটা, মানে এখন আপনারা যদি না আসেন সিজন চলে গেলে এই ভিউটা আর পাবেন না ভাই, এত দারুণ লাগতেছে। বাট আজকে বিচে গাড়ি নামানো যাচ্ছে না, কারণ জায়গায় জায়গায় পানি উঠে আছে। এখন বিচে গাড়ি নামাইলে ঝামেলা হইতে পারে, অ্যান্ড আমি ঝামেলায় পড়তে চাচ্ছি না, কারণ পানি অনেক দূরে চলে আসছে। পানি তো ওই পিছনে থাকে, ওই যে সবুজ পানি দেখা যাইতেছে সমুদ্রের, বাট পানি অনেক সামনে চলে আসছে। অ্যান্ড এই সামনে পানি চলে আসলে এদিকে বিচে গাড়ি নামানো যায় না, এই পানি পার হওয়া যায় না, কারণ এর চূড়াবালি থাকতে পারে। অ্যান্ড চূড়াবালি যদি থাকে তাহলে গাড়ি পুঁতে পড়বে, তখন আবার তোলা ঝামেলা হয়ে যায়। অ্যান্ড সব মিলায় একের ক হয়ে আছে।